রেজিস্ট্রি অফিসে চুরি। চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার রেজিস্ট্রি অফিসে। ইংরেজ বাজার শহরের প্রাণকেন্দ্র নেতাজি মোড় সংলগ্ন এলাকায় রয়েছে রাজ্য সরকারের এই রেজিস্ট্রি অফিস। আজ শুক্রবার ওই রেজিস্ট্রি অফিসে চুরির ঘটনাটি জানাজানি হতেই শোরগোল পড়ে যায়। যদিও ওই অফিস থেকে কি কি চুরি গিয়েছে তা এখনো পর্যন্ত পরিষ্কার করে বলতে পারেননি সংশ্লিষ্ট দপ্তরের কর্তারা। এই চুরির খবর পেয়ে ঘটনাস্থলে তদন্তে পৌঁছয় ইংরেজ বাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রেজিস্ট্রি অফিসের মেন গেটের তালা ভেঙে দুষ্কৃতীরা ভেতরে ঢোকে। সেই অফিসের একটি ঘর ভেঙে টাকা এবং বিভিন্ন নথিপত্র লুটপাট করে। মালদার সাব রেজিস্ট্রার সুমন্ত ধর জানিয়েছেন, এদিন অফিসের এক নৈশ প্রহরী চুরির ঘটনার বিষয় আমাকে জানায়। এরপরই পুলিশকে খবর দেওয়া হয়। তবে এখনো পর্যন্ত কি কি চুরি গিয়েছে তা তদন্ত করে দেখছে পুলিশ।
ঘটনা আজকে সকালে আমি আমার এডিসি সাহেবের কাছ থেকে প্রথম খবরটা পাই যে ওনার অফিসে একটা কিছু ঘটনা ঘটে। তো তারপর আমি আমার অফিসের নাইট গার্ডকে ফোন করি, ফোন করে ঘটনার কথা জানতে পারি। উনি প্রথম দেখেন অফিসে এসে যে অফিসের কিছু তালা ভাঙা অবস্থায় আছে এবং ড্রয়ার, আলমারি ইত্যাদি তছনছ করা হয়েছে। তারপরে আমরা পুলিশকে জানালাম, পুলিশকে আমরা এফআইআর করার জন্য পাঠিয়েছি। এখনো অবধি এই অবধি।
কি কি নিয়ে গেছে বা কিছু অফিস
সেটা এখনো আমরা অফিসে ঢুকিনি, ভিতরে ভিতরে ঢুকিনি, আলমারিগুলো খুলিনি। যতক্ষণ না তদন্তকারীরা এখানে উপস্থিত হচ্ছেন আমরা ওই জিনিসগুলোতে হাত দিইনি।
কিভাবে দেখছেন এই যে সরকারি অফিসে ঢুকে একটা শহরের প্রাণ কেন্দ্র, এখানে নিরাপত্তা নিয়ে কি বলছে?
এটা তো একটা চিন্তার বিষয়, এরকম একটা জনবহুল স্থলে চারিদিকে প্রশাসনিক ভবন আছে, তৎসত্ত্বেও এরকম একটা দুর্ঘটনা একটা অনভিপ্রেত।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।